প্রিয় দর্শক, আজকে আমরা জানব সেই পবিত্র নগরের ইতিহাস, যে শহর ইসলামের প্রাণকেন্দ্র, কোটি কোটি মুসলমানের হৃদয়ের ধ্বনি, যেখান থেকে নাজিল হয়েছে আল্লাহর বাণী আর যেখান থেকে শুরু হয়েছিল এক ঐশী বিপ্লব। আজ আমরা জানব মক্কা শরীফের ইতিহাস। চলুন হাজার বছর পেছনে ফিরে যাই, যেখানে এক মরুশহর হয়ে উঠেছিল আখেরাতের দিশারি। এমনই এক বিজ্ঞান এবং রহস্যময় ঘটনা শেয়ার করতে চলেছি আমি রুমাম, প্রাচীনছায়াজালের আজকের পর্বে। মক্কা শরীফের ইতিহাস শুরু হয় অনেক প্রাচীনকাল থেকে। ইসলামী বিশ্বাস অনুযায়ী পৃথিবীর সবচেয়ে প্রাচীন উপাসনালয় Kaaba ঘর এই মক্কাতেই অবস্থিত। হজরত আদম আলাইহিসসালাম প্রথমেই ঘর নির্মাণ করেন বলে অনেক বর্ণনায় উল্লেখ আছে। তবে এর মূল ভিত্তি ও বর্তমান কাঠামোর শুরু হয় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের মাধ্যমে। আল্লাহ তাদের নির্দেশ দেন, তোমরা আমার ঘরকে তাওয়াফকারীদের জন্য, নামাজিদের জন্য পবিত্র রাখো। সূরা হজ 22-26। তারা Kaaba নির্মাণ করেন এবং সেই পবিত্র স্থানে আল্লাহর ইবাদতের জন্য মানুষের ডাক দেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উচ্চ গলার দোয়া করেন, হে আমার প্রতিপালক, এই নগরীকে নিরাপদ করো এবং এখানকার বাসিন্দাদের রিজিক দাও। এই দোয়াই যেন হয়ে ওঠে মক্কার ভবিষ্যতের ভিত্তি। জমজম কূপ ও মক্কায় জীবনের শুরু। Kaaba ঘরের পাশেই ঘটে আরেকটি অলৌকিক ঘটনা, জমজম কূপের আবির্ভাব। হজরত হাজেরা আলাইহিসসালাম যখন তার শিশু ইসমাইলকে নিয়ে মরুভূমিতে পানি খুঁজছিলেন, তখন আল্লাহর কুদরতে একটি কূপ ফেটে বেরিয়ে আসে। এটি পরবর্তীতে জমজম কূপ নামে পরিচিত হয়। এই কূপের পানি দেখে আশেপাশে গোত্রেরা এখানে বসতি স্থাপন করতে থাকে। এভাবেই ধীরে ধীরে মক্কা হয়ে ওঠে একটি মানব বসতির কেন্দ্র। Kaaba র পুনর্নির্মাণ ও ইসলামপূর্ব মক্কা। সময় গড়াতে থাকে। বহু বছর পর কুরাইশ গোত্র মক্কায় প্রভাবশালী হয়ে ওঠে। তারা Kaaba ঘরের অভিভাবক হয়ে যায়, কিন্তু দুঃখজনকভাবে তারা আল্লাহর একত্ববাদ ভুলে গিয়ে Kaaba কে ঘিরে বিভিন্ন দেবদেবীর মূর্তি স্থাপন করে। তখন Kaaba ছিল শুধু নামেই তাওহিদের ঘর। এই সময়ের মক্কা ছিল বাণিজ্য ও ধর্মীয় কার্যকলাপের কেন্দ্র। মক্কার লোকেরা Kaaba ঘরকে ঘিরে বহু মূর্তি স্থাপন করে এবং শিরক প্রথা চালু করে। ইসলামের উদ্ভব ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপ্লব। 570 খ্রিস্টাব্দে এই নগরীতেই জন্মগ্রহণ করেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কুরাইশ বংশের এক মর্যাদাবান পরিবারে জন্মগ্রহণ করেন। 40 বছর বয়সে আল্লাহ তাকে নবুয়তের দায়িত্ব দেন। তিনি ঘোষণা করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই আহ্বান কুরাইশ নেতাদের ক্ষুব্ধ করে তোলে। তারা মুহাম্মদ ও তার অনুসারীদের উপর নিষ্ঠুর নির্যাতন চালায়। মক্কা হয়ে ওঠে জুলুমের শহর।
Kaaba র মুক্তি ও মক্কার ফতাহ বা উদ্ধার। 630 খ্রিস্টাব্দে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 সাহাবিকে সঙ্গে নিয়ে বিজয়ী সেনাদলের নেতৃত্বে মক্কায় প্রবেশ করেন। কোনো রক্তপাত ছাড়া শহর বিজয় হয়, এক শান্তিপূর্ণ ফতাহ। নবী তখন Kaaba ঘরে প্রবেশ করে নিজ হাতে সমস্ত মূর্তি ভেঙে ফেলেন এবং আবার Kaaba ঘরকে তাওহিদের ঘর হিসেবে প্রতিষ্ঠিত করেন। সত্য এসেছে, মিথ্যা বিলীন হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলীন হবারই উপযুক্ত। সূরা ইসরা 17-81। খেলাফতের যুগে মক্কার সংস্কার। নবীর ইন্তেকালের পর খিলাফতের যুগে মক্কার প্রতি গুরুত্ব আরও বেড়ে যায়। বিশেষ করে উমর ও উসমানের খেলাফতে মক্কার রাস্তা, কূপ ও হজের ব্যবস্থা সংস্কার করা হয়। উমাইয়া ও আব্বাসী খেলাফতের সময় উমাইয়া খলিফা আব্দুল মালিক ও তার পুত্র ওয়ালিদের সময় মক্কায় কাঠামোগত উন্নয়ন হয়। আব্বাসীরা হজ ব্যবস্থাকে আরও সংগঠিত করে এবং বিভিন্ন সেবামূলক স্থাপনা নির্মাণ করে। অটোমান সাম্রাজ্য ও আধুনিক মক্কার উত্থান। 1517 সালে অটোমানরা হিজাজ অঞ্চল দখল করে এবং তারপর 4 শতাধিক বেশি সময় ধরে মক্কা ছিল অটোমানদের অধীনে। তারা Kaaba ঘরের নতুন ছাদ তৈরি করে, পাথরের দেয়াল মজবুত করে এবং জমজম কূপের চারপাশে উন্নয়ন কাজ করে। এছাড়া মক্কায় শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও রাস্তা নির্মিত হয়। SaudiArabia এর অধীনে মক্কার রূপান্তর। 1924 সালে সৌদি রাজবংশ মক্কা দখল করে এবং তারপর থেকে শুরু হয় এক আধুনিক মক্কার রূপায়ণ। বিশাল সংস্কার ও আধুনিকীকরণ। 1950 সালের পর হজের সংখ্যা বেড়ে গেলে সৌদি সরকার Kaaba র আশেপাশে বিশাল জায়গা সংস্কার করে। নির্মাণ করা হয় বহুতল মসজিদুল হারাম, নিরাপত্তার টাওয়ার, টানেল, জমজম কূপের নিচে পাইপলাইন এবং এসি ব্যবস্থা। Kaaba ঘর নিজেই টিকে আছে কালের সাক্ষী হয়ে। হাজার বছর ধরে শত ঝড় তুফান, যুদ্ধ, ভূমিকম্প, আগ্রাসন, মূর্তি, তাওহিদ সবকিছু পার হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে Kaaba. কারণ এটি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি ইমানের প্রতীক, একটি আত্মার কেন্দ্র, কোটি মুসলমানের দিক নির্দেশন। মক্কা নগরী শুধু একটি শহর নয়, এটি হৃদয়ের গন্তব্য। শত শত সংস্কার, যুদ্ধ, শান্তি, খেলাফত ও আধুনিকীকরণ পার হয়ে আজও এই শহর আল্লাহর রহমতের ছায়ায় Kaaba র সান্নিধ্যে সগৌরবে দাঁড়িয়ে আছে। আসুন আমরা দোয়া করি, এই নগরী যেন সবসময় নিরাপদ থাকে, আল্লাহর ঘর যেন কিয়ামত পর্যন্ত মানুষের হেদায়েতের আলো ছড়িয়ে যায়। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন।